আসসালামু আলাইকুম, নিউ তিশা জুয়েলার্স থেকে আজকে মপ চেন দেখাবো ভিনদেশি। এত দারুণ দারুণ কিছু কালেকশন আসছে,
কিছু মপ চেন এসেছে 21 ক্যারেটের মধ্যে, যাকে বলা হয় ভিনদেশি।
ভিনদেশি কালেকশন। সো দেখাবো আজকের নতুন কালেকশনগুলো।
আজকে একটা একটা করে দেখাবো, ওজন এবং ক্যারেটটা বলে দেব।
আচ্ছা, তো ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর 3D colour করা আছে সুন্দর করে।
কত ইউনিক দেখেন, অনেক সুন্দর। এটা কিন্তু অনেক কম ওজনের মধ্যে কালেকশন করা হয়েছে। এই যে একটু দেখিয়ে দিই,
এই দেখুন, একদম সেই রকম কালেকশন। এটা মিরপুরের মধ্যে বেস্ট কালেকশনগুলো আপনারা নিউ তিশা জুয়েলার্সে পাবেন।
রাফ ইউজের জন্য যে কোনো অনুষ্ঠান, যে কোনো অফিসিয়ালভাবে ব্যবহার করা যাবে। আর এটা ওজনটা হচ্ছে হলো মাত্র 35 গ্রাম।
অনলি 35 গ্রাম।
এই যে এখন আমরা কি করি, ওই যে ওজনটা সরাসরি টোকেনে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে 35 গ্রাম, আর ক্যারেটটা হচ্ছে এই যে 21।
21 ক্যারেটের।
জি জি, ইন্টারন্যাশনাল হলমার্ক করা। অনেকে বলে যে ভাই 21 ক্যারেটটা ভেরুলেন্স কম। এখন যেটা সনাতন ওটাও যেই পার্সেন্টেজ বাদ যায়, আর 22ও একই পার্সেন্টেজ, 21ও একই পার্সেন্টেজ বাদ যায়, কারণ এটা বাজুসের ইয়ে তো প্রত্যেকটাই একই রোলসে চলে।
এই অনেক সুন্দর 21 ক্যারেট।
21। আর এটা চাইলে আপনি হলমার্ক করে নিতে পারবেন, এটা তো করা আছেই, ভিনদেশি হলমার্ক করা আছেই।
এই যে হলমার্ক তো করার সুবিধা আছে।
এরপর চাইলে আপনারা হলমার্ক করে নিতে পারবেন। আর যাদের পুরানো গোল্ড আছে, যে এগুলো কাজে লাগে না, এগুলো দিয়ে আমরা এক্সচেঞ্জ করে নিয়ে যাব, সেটাও পারবেন। আর এক্সচেঞ্জের এখন তো বাজুস আমাদের অনেক কাস্টমারদের জন্য অনেক সুযোগ সুবিধা দিয়েছে, মাত্র 10% লেস দিয়ে চেঞ্জ করতে পারে।
আচ্ছা, ওয়াও, এটা খুবই সুন্দর একটা কালেকশন।
এই যে অনেক সুন্দর।
এটা দেখুন, এটা অনেক দারুণ।
এটা চাইলে কি, এটা চাইলে আরও লং করা যাবে। এটা যে লংটা আছে, যে আমি এটা অনেক লং করব বা 32 ইঞ্চি লং করব, সেক্ষেত্রেও করাটা পসিবল।
আচ্ছা, আরো লং করতে পারবেন।
আর এটা হচ্ছে কিন্তু 22 ক্যারেট না 22।
এই যে দেখুন
এই যে ক্যারেটটা আমরা দেখিয়ে দিচ্ছি সরাসরি।
22 ক্যারেট।
হ্যাঁ, আর গ্রামটাও এখানে উল্লেখ করা আছে, এই যে কত গ্রাম
এই যে এখানে গ্রামটা লেখা আছে, প্রত্যেকটার গ্রাম লেখা আছে,
এখানে উল্লেখ করা আছে। এরপরও যদি কেউ জানতে চান আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি বলে দেব, ডিটেলস বলে দেব।
ডিটেলস বলে দেওয়া হবে। আচ্ছা, এরপরে দেখাবো
এটাও একটি মপ চেন, এটা একটু ওজন কমের মধ্যে, এই যে
এই যে,
ওজন কমের মধ্যে আনা হয়েছে। এগুলো ওনাকে বলতে পারেন যে এগুলো তো আমরা আগের ভিডিওতে দেখেছি, আসলে যখন যেটা আসে ওটাই দেখানো হয়। এটাও কিন্তু 22, এটাও 22।
আর প্রচুর লং হবে, যারা হেজাব পরেন তাদের জন্য ভালো হবে।
আর এটার ওজন হচ্ছে হলো 38 গ্রাম,
38 গ্রাম।
38 গ্রাম। এরপরেরটা হচ্ছে হলো
আচ্ছা, প্রচুর কালেকশন আসছে নতুন। এই যে এটা 3D collection,
এটা লাইট ওয়েটের মধ্যে, এটা হচ্ছে হলো 36 গ্রাম।
36 গ্রাম।
জি, এগুলো এটা হচ্ছে 22 ক্যারেট, এটা 916। আর এগুলোর প্রাইস জানতে হলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে হবে, কারণ গোল্ডের দামটা কিন্তু ওঠানামা করে। আগে কিন্তু এই 15 দিন 20 দিন পরে ওঠানামা করতো, এখন প্রতি 2 দিন পর পরে ওঠানামা করে।
এই যেটা অনেক সুন্দর 3D।
এটাও আমরা আগের ভিডিওতে দেখেছি। আসলে এগুলো যখন যেটা আসে ওটাই দেখানো হয়। এই যে
এই যে এটা খুবই সুন্দর, এটাও 3D কালেকশন।
এটা আপুরা যদি পরে আরও ভালো লাগবে, কারণ ছেলেদের থেকে আপুদের পরলে খুব সুন্দর লাগে। এরপরেরটা দেখাবো হলো
এই যে দেখুন, এটা অনেক সুন্দর। আচ্ছা, এরকম অনেক কালেকশন পাবেন।
জি,
এই যে দেখুন, এটা হচ্ছে গোল্ড কালারের মধ্যে অনেক সুন্দর। তারপরে দেখাই, এই যে এটা খুব সুন্দর, এটা ওয়েটটাও কম মনে হয়, এটা খুব সুন্দর।
যে এগুলো প্রত্যেকটা ওজন কমের মধ্যে আনা হয়েছে।
আচ্ছা, তারপরে গোল্ড কালারের মধ্যে এই জিনিসটা দেখতে পারেন। সবগুলোই কিন্তু দারুণ কালেকশন।
এটা হচ্ছে ছিক্কা, হ্যাঁ, ওই যে আমাদের দাদিদের যুগে যে মাছ রাখতো ওরকমই একটা ওই টাইপের একটা পিটানো ডিজাইন করা হয়েছে, যাকে বলা হয় ছিক্কা।
সিক্কা নেকলেস।
এই যেটা। আর লোকেশনটা বলে দিচ্ছি যে মিরপুরে লোকেশন অনেকে আসলে তিশা জুয়েলার্সের খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যায়, আসলে খোঁজার কিছুই না।
এই যে,
আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, যে কোনো লোকেশনে এসে Mirpur city bank, prime bank, bus stand, যে কোনো লোকেশনে এসে ফোন দিলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন দেবেন, অন্য কোনো নাম্বার না। ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, আমি নিজেই রিসিভ করে নিয়ে আসি।
আল্লাহ হাফেজ।